ঢাকা সাত আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুলাইমান সেলিম ওই আসনের সাবেক এমপি হাজী সেলিমের বড় ছেলে। গতকাল বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সুলাইমান সেলিম গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ। চকবাজার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেজাউল হোসেন রাত দেড়টায় সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দিবাগত রাত সোয়া একটায় চকবাজার থানায় একটি টিম সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর হাজী সেলিম পুত্র সুলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান। এর আগে তার বাবা হাজী সেলিম গত পহেলা সেপ্টেম্বর দিনগত রাতে রাজধানীর বংশাল এলাকা থেকে গ্রেপ্তার হন। গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে হাজী মোহাম্মদ সেলিম মনোনয়ন ফরমে সংগ্রহের পাশাপাশি দুই ছেলেও একই আসনে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। শেষ পর্যন্ত ওই আসনে নৌকার মনোনয়ন পান সুলাইমান সেলিম। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।